নমস্কার, জয় নিতাই, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমাদের আশেপাশে বিরিয়ানি খাওয়ার যে হিড়িক, তাতে করে মনে হয় যে যে বাঙালি একসময় মাছে ভাতে বাঙালি বলে পরিচিত ছিল, তারা এখন বিরিয়ানি ভাতে পরিচিত হয়েছে, অর্থাৎ বিরিয়ানি ভাতে বাঙালি বলে পরিচিত হয়েছে। এমনকি পুজোর দিনগুলোতেও বাঙালির এখন প্রিয় খাবার হয়ে উঠেছে বিরিয়ানি। আমাদের যে রান্নার শোগুলো হয় বিভিন্ন টেলিভিশনে, সেখানেও দেখবেন নানাভাবে শুধু বিরিয়ানি রান্না শেখানো হচ্ছে। রাস্তার অলিতে গলিতে নানা পদের বিরিয়ানির দোকান। কিন্তু অত্যন্ত আশ্চর্যের বিষয় হলো, আমাদের অনেক ধারণার মতো এই বিরিয়ানি কিভাবে সৃষ্টি হয়েছে সে ধারণাটিও ভুল। আমাদের এক শ্রেণীর বোদ্ধারা মুঘল বা তাদের আগে যারা এসেছেন খিলজি, তুঘলক, অন্যান্য শাসকদের সম্পর্কে আমাদের এমনভাবে ভুল বুঝিয়েছেন যে ভারতবর্ষের অধিকাংশ মানুষই এখন ভারতবর্ষের ভালো ভালো জিনিসের জন্য তাদের অবদানের কথাই শুধু মনে রাখেন। কিন্তু এর প্রত্যেকটি বিষয়ই ভুল। আমি এই বিরিয়ানির মাধ্যমে আপনাদের সামনে আজকে উপস্থাপন করব যে আমরা বিরিয়ানি সম্পর্কে কি ভুল জানি। বিভিন্ন জায়গায় যদি আমরা যাই, বারবার আমাদের শেখানো হয় যে বিরিয়ানি মুঘলদের অবদান, বিরিয়ানি মুঘলরা সৃষ্টি করেছে, অর্থাৎ ভারতবাসীদের মুঘলদের কাছে কৃতজ্ঞ থাকা উচিত এই বিরিয়ানি আবিষ্কার করার কারণে। কিন্তু এই কথাটি সম্পূর্ণই ভুল। তুঘলক, খিলজি বা মুঘল নয়, বিরিয়ানি ভারতবর্ষে তার অনেক আগের থেকেই ছিল। আর আমি আজ তথ্য প্রমাণ দিয়ে আপনাদের সামনে সে বিষয়টি উপস্থাপন করব। বিরিয়ানি মুঘলদের আসার কয়েক হাজার বছর আগের থেকেই ভারতবর্ষে প্রচলিত ছিল। ভারতবর্ষে প্রাচীন যে রন্ধনের বই বা রান্নার বইগুলো আছে, সেই বইগুলোতেও এই বিরিয়ানির কথা উল্লেখ পাওয়া যায়। আপনারা অবাক হয়ে যাবেন যে ভারতবর্ষে রান্নার রেসিপির উপরে বা রান্নার উপরে কিভাবে বিভিন্ন গ্রন্থে লিখিত হয়েছে। আয়ুর্বেদিক গ্রন্থগুলো ছাড়াও বিভিন্ন সময় রান্নার উপরে নানা বইয়ের পাণ্ডুলিপি খুঁজে পাওয়া যায়। আমি আজকে সেরকমই একটি বই থেকে আপনাদের বিরিয়ানির কথা উল্লেখ করব। এই বইটি মহারাজা নল রচিত পাক দর্পণম নামে পরিচিত। মহারাজা নল মহাভারতের একটি চরিত্র এবং দময়ন্তীর স্বামী ছিলেন। নল দময়ন্তীর উপাখ্যান যারা জানেন তারা হয়তো এই মহারাজা নলের নাম শুনে থাকবেন। এই রাজা নল আর রামায়ণের নল কিন্তু আলাদা। নল যিনি রামায়ণে ছিলেন, রামচন্দ্রকে, ভগবান রামচন্দ্রকে সেতু বন্ধনে সাহায্য করেছিলেন, উনি আলাদা। আর এই চরিত্র মহাভারতে পাওয়া যায়। এই মহারাজা নল কলির প্রভাবে সবকিছু হারিয়ে ফেলেন এবং এক পর্যায়ে রাজা ঋতুপর্ণের কাছে গিয়ে শেফ বা পাচকের চাকরি নেন, অর্থাৎ সেখানে রান্না করতেন। আর এই রাজা নল তার রান্না এতই বিখ্যাত ছিল এবং পরবর্তীকালে এই রাজা নলই এই পাক দর্পণম বইটি বা গ্রন্থটি লেখেন।
অনেকেরই দাবি যে এই বইটি আট হাজার বছরের পুরনো, কিন্তু বর্তমান সময়ের যে ঐতিহাসিকরা বলছেন অতটা পুরনো কিনা না জানা গেলেও এই পাকদর্পণম গ্রন্থটি অন্ততপক্ষে দ্বাদশ শতকে লিপিবদ্ধ হয়েছে। অর্থাৎ মুঘলদের আসার অনেক আগের থেকেই এই পাকদর্পণম বইটি ভারতবর্ষে প্রচলিত ছিল। আর এই পাকদর্পণম গ্রন্থেই উল্লেখিত হয়েছে নানা খাবারের রেসিপি, আর তার মধ্যেই একটি ছিল এই বিরিয়ানি। যদিও এই বিরিয়ানি শব্দটি সেখানে ব্যবহার করা হয়নি, সেখানে বলা হয়েছে মানসদানা। হ্যাঁ, এটা হয়তো বলতে পারেন যে বিরিয়ানি শব্দটি নতুন, কিন্তু বিরিয়ানি খাবারটি নতুন নয়, অনেক পুরনো। আর সেই পাক দর্পণম গ্রন্থের প্রথম অধ্যায় গ্রন্থ প্রকারম, আর সেই প্রথম অধ্যায়েই কিভাবে এই মাংসদানা রান্না করতে হবে সেটি লিপিবদ্ধ হয়েছে। অত্যন্ত সুচারুরূপে স্টেপ বাই স্টেপ বিভিন্ন ঘটনার উল্লেখ রয়েছে যে কিভাবে বিভিন্ন খাবার রান্না করতে হয়, আর তার মধ্যে একটি ছিল এই মাংসদানা। সেখানে খাসির মাংস, মুরগির মাংস, এমনকি কোয়েল পাখির মাংস দিয়ে কিভাবে বিরিয়ানি রান্না করতে হয় তারও আলাদা আলাদাভাবে উল্লেখ রয়েছে। এত সুন্দর এবং সুচারুরূপে রেসিপিটা দেওয়া হয়েছে যে আপনারাও হয়তো তা ঘরে ট্রাই করতে পারেন। এই মাংসদান বা বিরিয়ানি পাকদর্পণম গ্রন্থে উল্লেখিত হয়েছে যে এটি রুচিবর্ধক এবং শরীরের জন্য বলবর্ধক। এই পাকদর্পণম গ্রন্থের কিভাবে মাংসদানা বা বিরিয়ানি রান্নার কথা বলা হয়েছে তার একটি দুটি পংক্তি আমি আপনাদের বলবো। সেখানে এটিও বলা হচ্ছে যে এই মাংসদান রান্না করার জন্য তার সাথে কি কি প্রয়োজন, তার সাথে ঘিয়ের প্রয়োজন, কর্পূরের প্রয়োজন, তার সাথে নারকেলের দুধের কথা বলা হয়েছে এবং আরও নানা প্রকারের মশলারও সেখানে বিবরণ রয়েছে। আর সেই সাথে এই পাক দর্পণম গ্রন্থে মাংসদান বা বিরিয়ানি রান্নার কথা এভাবে উল্লেখ করা হয়েছে যে কোনো বুদ্ধিমান পাচক যখন মাংসদান রান্না করবেন তখন এই পাত্রের ঢাকনা ঢেকে দেওয়ার পর তা যেন অবশ্যই আটা দিয়ে বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ কোনো বাষ্প যেন বাইরে যেতে না পারে। এই মাংসদান বা বিরিয়ানি কীভাবে রান্না করতে হবে সেই কথা যেমন এই পাক দর্পণম গ্রন্থে উল্লেখিত হয়েছে, সেই সাথে সাথে আরও নানা প্রকারের খাবারের রেসিপিও দেয়া হয়েছে এই পাক দর্পণম বইতে। এবং শুধু খাবারের রেসিপি নয়, সেই খাবারের কি গুণাগুণ সে কথাও উল্লেখিত হয়েছে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যেটি আমার এই পাক দর্পণম বইতে ভালো লেগেছে সেটি আমি আপনাদের বলবো। এই পাক দর্পণম গ্রন্থ উল্লেখিত হয়েছে প্রতিটি বস্তুই যখন রান্না করা হয় তা যদি সঠিক মাত্রায় রান্না করা না হয় তবে খাদ্যই কখনো কখনো বিষে পরিণত হতে পারে। আবার বিষও যদি সঠিক মাত্রায় প্রয়োগ করা হয় তবে সেটিও কখনো কখনো খাদ্যে পরিণত হতে পারে।
যেমন স্পষ্টভাবে সেখানে বলা রয়েছে যে তেল এবং কর্পূর মিশালে সেটা বিষে পরিণত হতে পারে, কিন্তু যদি সঠিক মাত্রায় এবং অন্যান্য উপাদানের সহিত রান্না করা হয় তখন তাও সঠিকভাবে খাদ্যে পরিণত হতে পারে। এরকমভাবে পাক দর্পণম গ্রন্থে অনেকগুলো খাবারের রেসিপির বিবরণ দেওয়া হয়েছে। যদি আপনারা কখনো আগ্রহী থাকেন তবে এই পাক দর্পণম গ্রন্থটি সংগ্রহ করবেন এবং দেখবেন যে সেখানে নানা প্রকারের খাবারের রেসিপির উল্লেখ রয়েছে। আমার কাছে পাক দর্পণম গ্রন্থটির বাংলা বা ইংরেজি সংস্করণ না থাকায় সেটি আপনাদের দেখাতে পারলাম না বটে, কিন্তু আমার কাছে দেবনাগরী ভাষায় সংস্কৃত শ্লোকের যে পাক দর্পণম রয়েছে সেটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি এই তথ্য এবং উপাত্ত আপনাদের সামনে যেভাবে আমি উপস্থাপন করেছি তারপরে আপনাদের মনে আর সন্দেহ থাকবে না যে এই মাংসদান বা বিরিয়ানির জন্ম এই ভারতবর্ষেই এবং মুঘলরা আসার অনেক বছর আগের থেকেই ভারতবর্ষে বিরিয়ানি এবং মাংসদান মানুষ খেত। এবং এরপরে যদি কখনো আপনারা এই প্রশ্নের সম্মুখীন হন সেখানেও আশা করি এটা তুলে ধরতে পারবেন যে বিরিয়ানি কোথায় প্রথম উৎপন্ন হয়েছিল। হ্যাঁ, বিরিয়ানি জনপ্রিয় কখন থেকে হয়েছিল সেই বিষয়টি প্রশ্ন হতে পারে। এমন হতেই পারে যে মুঘলরা আসার পর বিরিয়ানি বেশি জনপ্রিয় হয়েছে। আমাদের খাবারের যে ধরন, আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে আমরা যে খাদ্যগুলো গ্রহণ করে থাকি সেখানে বিরিয়ানি হয়তো খুব একটা গুরুত্বপূর্ণ নাও হয়ে থাকতে পারে, কিন্তু বিরিয়ানি মুঘলরা আসার অনেক বছর আগের থেকেই যে ভারতে ছিল সে বিষয়ে কোনোই সন্দেহ নেই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নমস্কার।